ইনি হলে আমার রতনদা। ইনি হয়তোবা যদি আমাকে কর্মদক্ষ করে না তুলতেন, অথবা আল্লাহ যদি আমার সহায় না হতো, তাহলে হয়তোবা আমি আজকের এই পর্যন্ত আসতে পারতাম না, অথবা কোনো কাজ করে খেতে পারতাম না। অবশ্য ওনার কারণেই, ওনার উসিলাই আমি আজকের এই পর্যন্ত আসতে পেরেছি। আজকে দেখুন ওনার কথোপকথনগুলো ঠিকই রয়ে গেছে, উনি পৃথিবীতে নেই। ওনার সাথে আমার খুবই ভালো সম্পর্ক ছিল, উনি অনেক ভালো মনের মানুষ ছিলেন। আমাকে একদম মানে নিজের ছোট ভাই, নিজের ছোট ভাইয়ের মতো কাজ শিখিয়েছেন। দেখুন ওনার সাথে আমার লাস্ট ভয়েস মেসেজে ওনার কণ্ঠটা, আমার এখনও ওনার কথা খুব মনে পড়ে। উনি আমাকে যেভাবে কাজ শিখিয়েছেন।
শুনে খুশি হইলাম, খুব ভালো হয়েছে। টাকাটা একটা ইনভেস্ট করো, এই পঞ্চাশ হাজারকে পঞ্চাশ লাখ বানানোর চিন্তা করো, আশা করি তুমি পারবে।
তো এই ছিল আমার রতনদার লাস্ট ভয়েস মেসেজ। এখনও এই ভয়েস মেসেজটা আমি দিনে কয়েকবার শুনি, খুব মনে পড়ে তার কথা।